আজকে নাতি কাগজতে যা চলে
দুনিয়া হইতে জানাইবো।
দুনি পাইতে আমি চিনি না, আমি তো কম দেখি যে তুই হাতে করে নিয়ে যাস।
হ্যাঁ দাদা আইসো না দুই তিন দিন বাচ্চা যাই আলুইডা।
আমি দেখতে তো টেনশন করস কে, কোন টেনশন করার দরকার নাই তো।
দাদা থাকতে আঙ্গু কিসের টেনশন?
হ্যাঁ নো I I I তুই কোন যাস, তুই কোন যাস, তুই কোন যাস?
মুক্তার যায় মুক্তার
মুখ কর যাবে আমাকে, তুই তুই মুখ কর যাস কে? জেনে যে হাতে হাতে জানাবো
আর যে ঝুলা দিছে যে বানাচ্ছে
তো আমাকে যা যাবো না, তুই গেলে আমি আবার কার হাতে যাবো? হ্যাঁ আমাকে যাস না জান।
ও ও
আমার আল্লাহ নবীজির নাম, দশ টাকা দিলে আপনারা পাঁচ টাকা পান। জানো মা চাষিরা ভিক্ষা শিক্ষা দেন
না ইচ্ছা বানি বাচ্চে
আছে জানোস, ফকির সকির বাড়িতে আসলি সব মানুষ চুপ করে থাকে, যে ভিক্ষার ডরে যে দেনাক বলতে কটা চাল ফকির এক দিলে কোনদিন ফুরায় না।
না দিলে না দুই মুখ হাত দিয়ে নিয়ে যামগা।
না ওটা করা যাবো না, না আরো মানে ঋণের তলে পড়বো। কি গো শুনেন না নিহি?
এই যে শুনছি গেতাইছি গো। কি গো এত ডাহা ডাহি না গাইছেন কে?
এত দূর আইছি কিছু চাল ডাল দিবে, তাতে খালি মানে দেরি করো, গরমের মধ্যে থাকা যায়
হ আন্না ঘরে না আমি নিয়া খাইছি এনি টাইম ইতিমধ্যে দুই তিনজন আইলো, ওই চাল দিতে দিতে বিগারি বাদাম নিহি আন্নেরাও ফকির আঙ্গেরাও ফকির বানাও নিয়ে গেছান।
না। কনা না ফকির করে, ফকির করে দিলি কোনদিন ফুরায় না।
হুম হ আঙ্গেরেলা না শিকাবেন।
ও দাদা ওদের জন্য বেটা ঠান্ডা আইফোন মাগা
ওই তো এই বাড়িতে বেশি করে না লাগবো, একটু করে তাহলে নেওয়া যাবো না।
আইসেন তাহলে বহেন, অত হারাহারি জন্য গেছেন না ছোট দুটা তোমরা দেখি নিয়ে বসো।
আচ্ছা
আইসে কুহুম করে
হয়েছে বসি।
তাহলে আমি কি কমু আমি?
এত দানা না করলি হইলো,
না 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 আঙ্গের আছে একটা ও নি।
তাহলে দাদা কইও।
আচ্ছা তাহলে থাকে না, আমি কিছু ঘরের ভিতরে কোনে যদি আনা হারি আমি না না আলি নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নিয়ে এসো।
হ্যাঁ
আয় নাটিটা ধরে, হ্যাঁ আর তুই ব্যাগ ধর।
না দিলা কে
দিলাম দেখি একটু বিড়ি খাবো,
না বিড়ি খাও গাল পারো না না এক লোসাল পাওয়া না।
চুরি করে খানাবো, কথা কইস না, কথা কইস না, চুরি করে খাই।
দাদা দিনে সুপারিশ দেয় তেনা বিড়িও খায়, এনে ওই যে ভিক্ষাও করে, আবার ওই যে চোর করে বিড়িও খায়।
তুই আমাকে চোরও বানালি, আবার এই যে ফকিরও বানালি, ইও বানালি। আঙ্গর বংশগত ফকির জানোস কি? এ বিড়ি বিড়ি না খেলে ভালো লাগে না।
দাদা কি খাইলেন?
কিছু না গো, মাসি বসলো, মাসি খেলাম।
মাসি ও বাপরে, মাসি তো পুরা।
হ্যাঁ দেন চাইলাম
হ্যাঁ আনছি।
এই এবারে মাইসে ডালে। হ্যাঁ
তো কি বাগিরা ডালে?
এই যে এই যে বাকরে ডালা নাকি, এই যে এই যে দেখেন, এই যে এই যে আমরা ডাললি চাল পড়ে না। হ্যাঁ এই যে এই যে এই যে বাকরে ডালা নাকি, এই যে এই যে হ্যাঁ
ও হ্যাঁ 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 তাই নাকি? না না, হবো হবো হবো।
ওই নাতি দেখছে মুরগি সুরগি বান্ধা আছে নি?
কোন নাইকা তো
আছে মন
তুমি ভিক্ষা করবে এসে, তুমি চুর হয়েছে, চোর করবে এসে, আমি ভিক্ষা করবে এসে।
মাঝে মাঝে করা নাকি, কথা কইস না।
দাদা ওই যে একটা মুরগি আছে।
ওটা নে নাকবো, ওটা নে নাকবো, নে নাকবো। ওই যে মুরগি।
No, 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 no.
হুম হুম।